তাবিদ সোনা, তুবা পাখিকে দেখি তো আজকে। তুবা পাখি সিক, সবাইকে বলো আমি সিক।
আমি কি
এই যে তুবা পাখির চোখ থেকে অটো পানি বের হচ্ছে, বলো আমার জ্বর,
আমার জ্বর,
আমার জন্য দোয়া করো।
আমি তলে করা
নাকে হাত দেয় না মা, it's okay.
আমি clean, আমি clean this.
আমি টিস্যু এনে দিচ্ছি, টিস্যু এনে দিই। Clean করছো তুমি? আচ্ছা দেখো তো সবাই আমার তুবা পাখির কি অবস্থা, সকাল সকালে তো জ্বর, নার্সারিতে দিতে পারি নাই আজকে। আর এই যে আমাদের ঘরের ডাকাত, ছোট্ট কিউট ডাকাত আছে আমাদের বাসায় একটা। হ্যাঁ, মাম্মাম দেখলে আবার চলে আসে। হ্যাঁ, তোমার জন্য একটু নুডলস রান্না করেছিলাম যে মেয়েটা হয়তো বা খাবে, বাট ও খেলো না, এখন দেখি এটা আমিই খাবো। আসসালামু আলাইকুম। তুবা সবাইকে একটা সালাম দিবে? আমার তুবা পাখি আজকে সিক, ও দুই সপ্তাহ ধরে তো খাচ্ছেই না ভাত টাত কিছু। ভাত খেতে হবে, that's not necessary. ও চিকেনও যে সেভাবে খাবার বা কিছুই সে খাচ্ছে না, অনলি মিল্ক, একটু ডিম খাচ্ছে সামটাইমস। আজকে কিছুই খেতে চাচ্ছে না। তো এইভাবে আর কি দিনটা শুরু, ভাল লাগছে না। সোমবার আজকে তারেক অফিসে গিয়েছে, তাই না তাবিদ? আবার তুবা পাখির চোখ থেকে পানি পড়ছে, তাই না তুবা? বলো সবাইকে আমার চোখ থেকে পানি পড়ছে। হ্যাঁ, সো তাবিদ সোনাও আছে। এই তো আমার দিনটা শুরু হলো। তাবিদ সোনার আজকে খেলার সাথে সোফায় বসে আছে। তাবিদ সোনা আজকে একা একা খেলছে, কারণ এই যে খেলার সাথে শরীর খারাপ, তাই না মা? তোমার খারাপ লাগছে এখনো? সবাইকে দেখো মাম্মাম যে তোমার হাতের নখ কেটে দিয়েছি, সুন্দর হয়েছে। ওহো, আমাকে তো তুমি thank you বলো নাই।
Thank you.
You're welcome, I love you আম্মু।
Look, flowers.
Yes, জিনিসগুলো একটু গুছিয়ে রাখি, একটু পরে পুরা ঘরময় খেলনাগুলো হয়ে যাবে। তুবা পাখি কিছুই খাচ্ছে না, আমার শেষ ভরসা এই আলুর চিপসটা ওকে বানিয়ে আমি এখন খাওয়াচ্ছি, দেখি এইটা খায় নাকি। কি হয়েছে তুবা?
Go.
আমি খাবো না, তুমি খাবে না? প্লিজ খাও মা,
No, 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 no.
Please Tuba.
No.
তোমার এটা ভালো লাগে নাই? তুমি এটা পছন্দ করতা মা?
Mm.
খাও please
No, no, no.
Tuba, please.
No.
মাম্মাম কষ্ট করে রান্না করেছি,
No.
ভালো। দেখি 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 কেমন লাগছে মা? লবণ আর লেবু ভালো লাগছে? ভালো ভালো, খাও খাও খাও।
খাও,
It's love.
মজা, লাবান খাও। তুবা মজা।
I want this one.
আগে তুমি এটা খেয়ে নাও, তুমি খাও, লেবু খাও, লেবু খাও প্লিজ।
No, mm, yummy.
হুম খাও, আরো খাও প্লিজ, পুরোটা খেয়ে ফেলো প্লিজ। তাবিদ লেবু খাও। তুবা আপু লেবু খাচ্ছ তুমি? তুবা, তাবিদ লেবুটা খেয়ে ফেলছে। আমি তোমাকে আরেকটা এনে দিই, মাম্মাম তোমাকে আরেকটা এনে দিই, আরেকটা এনে দিই। তাবিদ কি করে চেহারাটা আমি দেখতে পাচ্ছি না মা। আবার হাসো, আবার কান্দো কেন? কি মা, আমি তো বলেছি মা লেবুটা খাও, তা না হলে তাবিদ খেয়ে ফেলবে। আমার শেষ চেষ্টা লেবু ছিল, তুমি সেটাও শেষ করলে না। একদম ভালো হয়েছে, একদম ভালো হয়েছে, ভালো হয়েছে না? তাবিদ খাচ্ছে, গুড জব তাবিদ। তাবিদ সোনা লবণ খাও। তাবিদ, তাবিদ সোনা লেবু খাচ্ছে। তাবিদ সোনা লেবু খাচ্ছে, নাকে লেগে গিয়েছে বাবা। কি হয়েছে? তুমি খাবে আর তুমি খাবে লেবু? আর চোখে হাত দেয় না, লেবুর হাত চোখে দেয় না মা। তোমার নাকে পানি চলে আসছে, ক্লিন করে দিতে হবে তো। আসো তুবা খাচ্ছি লেবু, তাড়াতাড়ি খেয়ে ফেলো, তাহলে এটা কিন্তু তাবিদ খেয়ে ফেলবে। ওকে বেবি, সবাইকে তোমার হাতের বুবুটা দেখাও, বলো কি হয়েছে। ওহো কি বললা, কিচ্ছু বুঝি নাই। ওকে তাবিদ শোনো লেবু খাচ্ছে, খাও বাবা। তাবিদ আসো। মুখে বাবল ফুলাইতে ফুলাইতে কেউ কান্না করে দেখি।
তুবা ফানি না ব্যাপারটা বা তাবিদ? ওকে ওকে। এখানে লেডি বার্ড কোথায়?
এখানে
মাউস কোনটা? Mouse
mouse,
and orange.
Orange,
Kite কোথায়? কাইট, কাইট কোথায় দেখো তো, কাইট, কাইট কোথায়?
this one, it's guy,
এইটা কাইট। আর নেকলেসটা কই? স্টার নেকলেস
seven class,
এইখানে। ওকে, আরেকটা আরেকটা সাইড পড়ি। ওকে,
search, open it, open it, open it.
ও ইয়া ইয়া ইয়া, উল্টাও উল্টাও, সবাইকে বলো আমি পড়ছি, আমার পড়তে ভালো লাগে।
I'm watching. Alright.
তুমি পারছো না, মামি হেল্প করি একটু।
Look, Daddy.
ওকে, তো A for, A for,
Hmm? Apple.
B for,
Bees.
C for crayon, D for,
Lion. Mm, doggy.
E for,
Eight.
good job, F for,
Fish.
G for,
Rage.
I for,
Ice cream.
H for,
Torture.
house, J for jar.
House. Car.
Yes.
Look, chocolate.
তো বাবা কি কি করছে?
Painting.
এটা কি colour?
Blue color.
Blue colour. দেখি তো, দেখি তো পেন্টিং কি করছো। Wow,
It is it is painting. No, it's flower.
ইয়ে Flower, খুব সুন্দর।
But it can't. We can't change.
ইয়ে করো মা, আঁকো আঁকো, পেন্টিং করো, পেন্টিং করো, সুন্দর মা। তাবিদ সোনা তুবা আপু চশমা পরেছে, দেখো সবাই কি সুন্দর লাগে। তাবিদ কই যাও? আসো আসো। তাবিদ তাই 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 তাই, হ্যালো, আসসালামু আলাইকুম, আসো। টেডি বিয়ারটা কোথায় তাবিদ সোনা? টেডি বিয়ার তাই। তাবিদ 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 বলো তো মাম্মা, ময়লা, হাতের নিচে ময়লা লেগেছে। তাবিদ নো, it's ময়লা বাবা, এটা ময়লা। I said no বাবা, no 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 please Tabid, I said no, এটা ধরা যাবে না। ওকে, এদিকে আসো।
হুম, good job. Tabid, এদিকে আসো, এদিকে আসো, ঠিক আছে। হাসি দাও তাবিদ, শোনা। তাবিদ আসো আসো আসো। মাম্মা, এই যে তুবা নাচছে, সবাই দেখো তুবা নাচে, সুন্দর।